দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন আধার কার্ড প্রামাণ্য নথি, এসআইআর মামলায় নির্বাচন কমিশনকে বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। তো বন্ধুরা, আধার কার্ডের মাধ্যমে কি এসআইআর ভেরিফাই করা যাবে? চলুন আজকের প্রতিবেদনে জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর নিয়ে বড় আপডেট সুপ্রিম কোর্টের। এখন থেকে নাকি প্রামাণ্য নথি হিসাবে ব্যবহার করা যাবে আধার কার্ডকে। বিগত কয়েক মাস ধরে বিহারের সংশোধিত ভোটার তালিকা থেকে একাধিক নাম বাতিল হয়ে যাওয়ায় ধুন্ধুমার পরিস্থিতি রাজ্য জুড়ে। অন্যদিকে বাদ পড়া তালিকায় মৃত এবং স্থানান্তরিত ভোটারদের নাম রয়েছে বলেও কমিশনের তরফে জানানো হয়েছে, যার ফলে প্রামাণ্য নথি নিয়েও উঠছে একাধিক প্রশ্ন। এই অবস্থায় কমিশনকে বড় নির্দেশ দিল শীর্ষ আদালত। চলতি বছরের অক্টোবর নভেম্বরে বিহারে বিধানসভা নির্বাচন হওয়ার কথা, তার আগে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা চলছে, আর তাই নিয়ে এবার বিতর্কের মুখে পড়েছে নির্বাচন কমিশন। প্রামাণ্য নথি নিয়েও কম অভিযোগ জমা পড়েনি, এবার সেই নিয়ে স্পষ্ট নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। এর আগে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা সংক্রান্ত মামলায় জানিয়েছিল, ভোটার তালিকায় নাম তোলার জন্য অন্য নথির সঙ্গে আধার কার্ডও পরিচয়পত্র হিসাবে গণ্য করা হতে পারে। এবার সেই নিয়ে চরম সিদ্ধান্ত নিল সুপ্রিম কোর্ট। এবার দেখুন বন্ধুরা, সূত্র মারফত জানা গিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে ফের ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা সংক্রান্ত মামলা ওঠে। সেখানে শীর্ষ আদালতের তরফে কমিশনের উদ্দেশ্যে স্পষ্ট জানানো হয়েছে যে পরিচয়পত্রে প্রামাণ্য নথি হিসাবে আধার কার্ড ব্যবহার করতে পারবেন ভোটাররা। আধারকে প্রামাণ্য নথি হিসাবে যুক্ত করতে হবে। এতদিন প্রামাণ্য নথি হিসাবে 11টি নথির কথা উল্লেখ করেছিল নির্বাচন কমিশন। তবে শীর্ষ আদালত জানালো আধারও ব্যবহার করা যাবে। তার জন্য আধার এবার 12তম নথি হিসাবে বিবেচিত হল। এদিন শীর্ষ আদালতে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ ভোটারের পরিচয়পত্র এবং নাগরিকত্বের মধ্যে একটি স্পষ্ট আইনি পার্থক্য তুলে ধরেছে। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ স্পষ্ট জানিয়েছে যে কারোর পরিচয় প্রতিষ্ঠা করার জন্য আধারের সাহায্য নেওয়া যেতে পারে, কিন্তু ভারতের নাগরিকত্বের প্রমাণ হিসাবে ব্যবহার করা যাবে না। অর্থাৎ আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, তাই কেউ নাগরিকত্বের প্রমাণ হিসাবে আধার দাখিল করতে পারবে না। অন্যদিকে শীর্ষ আদালত এও জানিয়ে দিয়েছে যে একমাত্র প্রামাণ্য নথি হিসাবে নয়, অন্য নথির সঙ্গেও আধার কার্ড বৈধ নথি হিসাবে বিবেচিত হবে। অর্থাৎ বন্ধুরা, ভোটার ভেরিফিকেশনের জন্য আপনার অন্যান্য নথির সঙ্গে আধার কার্ডকেও প্রমাণ নথি হিসাবে এবার থেকে ব্যবহার করতে পারবেন, এমনটাই জানিয়েছে শীর্ষ আদালত।